আরও একবার প্রমাণ হয়ে গেল, এই রাজ্যে যতদিন Kolkata High Court আছে ততদিন এই রাজ্যে চেষ্টা করলেও শাসকের আইন নয়, আইনের শাসনই চলবে। আরও একবার প্রমাণ হয়ে গেল, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যতই জঙ্গল রাজ তৈরি করার চেষ্টা করুক না কেন, জনগণের কথা, গণতন্ত্রের কথা বলবে নির্ভীক সাংবাদিকতা, আর দিনের শেষে জয় তাদেরই হবে। আরও একবার প্রমাণ হয়ে গেল, ভয় পেয়ে গেছে নবান্ন, হাঁটু কেঁপে গেছে, আর তাই মুখ বন্ধ করার মরিয়া চেষ্টা করছে। কিন্তু এই রাজ্যে পরিবর্তনের পরিবর্তন আনবে, গণতান্ত্রিক পদ্ধতিতে এই বাংলাকে আবার সোনার বাংলায় পরিণত করবে এই রাজ্যের নির্ভীক সাংবাদিকরা, এই রাজ্যের ইউটিউবাররা। আজকে কলকাতা হাইকোর্টে বিরাট বড় জয় হলো এই নির্ভীক সাংবাদিকতার। এই মুহূর্তের সবথেকে বড় খবর, সাংবাদিক সন্তু পান তিনি জামিনে মুক্ত হলেন। কিন্তু তার থেকেও বড় খবর হলো কি হলো কোর্টের মধ্যে, কিভাবে রাজ্য সরকার এবং তাদের একগুঁয়েমি এইখানে জঙ্গলরাজ প্রতিষ্ঠা করার জন্য যে চেষ্টা, যে অপচেষ্টা, তাকে তুলোধনা করলো Kolkata High Court. তার পুরো স্টোরি আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গত বেশ কয়েকদিন ধরেই গোটা বাংলা জেগে আছে, গর্জে উঠছে, ফুঁসে উঠছে এবং ভাবছে সত্যিই কোন জঙ্গল রাজে বাস করছি। কেননা সাংবাদিক সন্তু পান, Republic Bangla র সাংবাদিক সন্তু পান, তাকে নির্ভীক সাংবাদিকতার হাত থেকে থামানোর জন্য জোর করে অন্যায় কেস চাপিয়ে, মিথ্যা কেস, ফলস কেস দিয়ে তার মুখটা বন্ধ করার চেষ্টা করা হয়েছিল। তবে গ্রেপ্তার হয়েছিলেন সন্তু পান বটে, কিন্তু ভয় দেখানোর চেষ্টা হয়েছিল সামগ্রিকভাবে এই বাংলার সামগ্রিক যে নির্ভীক সাংবাদিকতা আছে তাদেরকে ভয় পাওয়ানোর চেষ্টা করা হয়েছিল সমস্ত ইউটিউবারদের, যাতে মুখটা বন্ধ করো। Sandeshkhali র কাণ্ডর যে সত্যতা সামনে নিয়ে আসা হচ্ছে দিনের পর দিন ধরে, যেভাবে মমতা সরকার এক্সপোজ হচ্ছে, তার আমলে দুর্নীতি তো এর আগে এক্সপোজ হয়েই গেছে, কিন্তু মানবতাও যে এ রাজ্যে আজকে খুন হয়ে গেছে, মানবিকতা বলে কিচ্ছু এই রাজ্যে বেঁচে নেই, শুধু বেঁচে আছে শাসক দলের ওই শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের জমিদারি প্রথা, আর সেইটাকেই বাংলার মানুষের সামনে এক্সপোজ করছিল আজকে সাংবাদিকরা। ফলে ভয় পেয়ে গিয়েছিল নবান্ন, হাঁটু কেঁপে গিয়েছিল, সরকার থেকে যাওয়ার যে সময় এসে গেছে এটা তারা বুঝতে পেরেছিল। ফলে গ্রেপ্তার করা হয় সন্তু পানকে, আর সেই সন্তু পানকে আজকে জামিনে মুক্ত করে দিল Kolkata High Court. কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কিছু অবজারভেশন এলো যেটা আমার খুব খুব ইন্টারেস্টিং লেগেছে এবং সত্যিই মনে হয়েছে এই রাজ্যে আইনের শাসন আছে বলেই এখনও আমরা মেরুদণ্ডটা সোজা রেখে, মাথাটা বিকিয়ে না দিয়ে চোখে চোখ রেখে কথা বলতে পারি। এবং এই জয় শুধু সন্তু পানের একার জয় নয়, এই বাংলার সামগ্রিকভাবে যত গণতন্ত্রপ্রেমী মানুষ আছেন, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়ছেন বা লড়তে চাইছেন, তাদের সবার জয় আজকে কলকাতা আদালত কিন্তু নিশ্চিত করে দিল।
বন্ধুরা, গতকাল রাত্রি সন্তু পানকে নিয়ে কিন্তু বড় সড় নাটক হয়েছিল এবং তখন থেকেই জল্পনা বাড়ছিল, অনেকেই ভয় পাচ্ছিলেন যে সন্তু পানের কোনো বড় সড় ক্ষতি হয়ে যাবে না তো, তার প্রাণহানি হয়ে যাবে না তো, সেই নকশাল আমলের যে ট্যাকটিস সেটা আবার নতুন করে ফেরত আসবে না তো। অনেকেই সারা রাত জেগেছিলেন, রাত্রি 2টো 2:30 3টে অবধি কল পেয়েছি, দাদা কি হলো, সন্তু পানের কোনো খবর পাওয়া গেছে? তারপর যখন তাকে ভবানী ভবনে ঢোকানো হলো তখন মানুষ কিছুটা নিশ্চিত হয়ে চোখটা একটু জোর করে হয়তো বুঝেছিলেন যে যাই হোক ভবানী ভবনে যখন নিয়ে গেছে তখন নিশ্চয়ই আর ওই প্রাণহানির ঘটনাটা ঘটবে না, কিন্তু সামগ্রিক যে প্রক্রিয়াটা হয়েছে সেটা নিয়েই তো প্রশ্ন উঠে গিয়েছিল। কি ঘটনা ঘটেছে সেটা না বলে আজকে আদালতে যেটা হলো সেটা বলি। আজকে কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে সন্তু পানের মামলা উঠেছিল এবং সেই মামলায় সন্তু পানের জামিনের জন্য কিন্তু সেখানে আবেদন করা হয় এবং সন্তু পানের হয়ে রিপাবলিক বাংলার হয়ে সেখানে কিন্তু লড়তে এসেছিলেন মহেশ জেঠমালানি। তার মতো মান্যগণ্য আইনজীবী যখন এসেছিল তখনই কিন্তু আশাটা বাড়ছিল যে সুখবরটা আমরা পাবো। আর দেখা গেল দুপুরটা পড়তেই মামলার শুনানি শেষ হতেই সেই সুখবরটা এসে গেল, সন্তু পান জামিনে মুক্ত হলেন। শুধু জামিনে মুক্ত হয় নয়, আজকে যেসব প্রশ্নগুলো হয়েছে সন্তু পানের জামিনের বিরোধিতা করতে গিয়ে রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে, আচ্ছা মাননীয় বিচারপতি একটা কথা বলুন, এখানে এত সাংবাদিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কভার করতে গিয়েছিল, কাউকে গ্রেপ্তার না করে সন্তু পানকেই কেন গ্রেপ্তার করা হলো? তাহলে বুঝুন সেখানে কোনো ঘটনা আছে। ক্ষিপ্ত হয়ে ওঠেন, ক্ষুব্ধ হয়ে ওঠেন বিচারপতি এবং কি উত্তর দেন জানেন? বলেন যে আপনারা তাহলে কি বলতে চাইছেন, সামগ্রিকভাবে সমস্ত সাংবাদিক যদি আপনাদের হাতে গ্রেপ্তার হতো তাহলে খুশি হতেন? এই মামলার মেরিটটা কোথায় রয়েছে? এবং যে ভিডিওর বেসিসে সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছিল, আপনারা জানেন যে পুলিশের তরফ থেকে যে অভিযোগটা করা হয়েছিল সেই অভিযোগটা হচ্ছে যে সাংবাদিক সন্তু পান তিনি Sandeshkhali কভার করছিলেন, লাইভে ছিলেন এবং সেই অবস্থায় তিনি সেখানকার মানুষের কথা তুলে ধরছিলেন, তাদের সঙ্গে কথা বলছিলেন। সেই সময় নাকি তিনি এক বাড়িতে ঢুকে যান, যে বাড়িতে এক মহিলা বসে ভাত খাচ্ছিলেন এবং তিনি যেহেতু বাড়িতে ছিলেন তার কাপড় চোপড় অবিন্যস্ত ছিল, ফলে তিনি পুলিশের কাছে শ্লীলতাহানির অভিযোগ নিয়ে আসেন এবং তার ভিত্তিতেই সন্তু পানকে নাকি গ্রেপ্তার করা হয়। এবার পুরো যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় বারবার এই সন্তু পান এবং রিপাবলিক টিভির তরফ থেকে বলা হয় যে আপনারা পুরো ভিডিওটা দেখুন কি হয়েছে। আপনি একজনের অভিযোগ বলছেন করেছেন, তিনি আদৌ করেছেন কি করেননি সেটা তো পরের বিচার্য বিষয়, কিন্তু পুরো ভিডিওটা দেখুন কি হয়েছে। তারা কিন্তু দেখতে চাননি। এবং আজকে যখন সেই ভিডিও মহেশ জেঠমালানির মাধ্যমে মাননীয় বিচারপতির সামনে সামনে নিয়ে আসা হয়, তিনি দেখেন, দেখে বলেন যে এইভাবে আপনারা কেস সাজাচ্ছেন, এইভাবে আপনারা ফলস কেস করছেন, সমস্ত মামলাটার উপর স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয় এবং এই যে তদন্ত হচ্ছে তদন্তের উপর স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়। আসলে এখানে পুলিশ তো বারবার সেই ফলস কেস সাজানোর কেসটাই করে গেছে এবং কোনো সময় নিয়ম নীতির কোনো তোয়াক্কা করেনি। এই Sandeshkhali থানা নিয়ে এর আগেও অভিযোগ উঠেছে, মনে আছে ইউটিউবার আমার অন্যতম প্রিয় বন্ধু শফিকুল ইসলাম, আরামবাগ টিভি, তাকে হেনস্থ করার জন্য কি করেছিল Sandeshkhali আর ন্যাজাট থানা, এবং তার ফলে আদালতে কিভাবে তাদেরকে অপদস্থ হতে হয়েছিল। তারপরে ওদের লজ্জা নেই, শিক্ষা নেই। আসলে চটিচাটা পুলিশ, দলদাস পুলিশ বিরোধীরা এদের এমনি এমনি বলছে। Sandeshkhali থানা, ন্যাজাট থানায় একই ব্যক্তির একই অভিযোগের বয়ান নিয়ে দুটো আলাদা আলাদা সময়ে সেখানে এফআইআর হয়েছে এবং এফআইআর এর ধারা এক। এখন সেই নিয়ে শফিকুল ইসলামকে নোটিশ পাঠানো হয়েছে। একই দিনের একই সময়ে দুটো থানাতেই তাকে আসতে বলা হয়েছে এবং না গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ তাকে সোজা কথায় গ্রেপ্তার করা হবে। আচ্ছা বলুন তো, একই থানার এই একই অভিযোগে দুটি থানায় অভিযোগ করা হচ্ছে, দুটো থানারই যিনি মাথায় বসে আছেন সেই এসপি একই, এবং যে যে ধারা যোগ করা হয়েছে সেইগুলো যোগ করার আগে তার সঙ্গে কনসাল্ট করতে হবে। তিনি দুটো অভিযোগই দেখলেন এবং দুটোতেই হ্যাঁ করে দিলেন। একটা থানা যখন হয়েছে আর একটা থানা কি করে সেটা অ্যাকসেপ্ট করতে পারে? প্রশ্ন এখানে থাকছে। এরপর যে ধারাগুলো যোগ করা হয়েছিল, আদালতে ডেকে বিচারপতি বলেছিলেন যে আপনি আইপিসির বইটা খুলুন, খুলে পড়ুন, জোরে জোরে রিডিং পড়ুন, পড়ে বলুন যে যে ধারা যুক্ত করেছেন সেই ধারাগুলো যুক্ত করা যায় কিনা। আসলে এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি, যেটা এক্সপোজ হয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলেন যে বিজ্ঞাপন হবে, অনুপ্রেরণা হবে, তারপরেও দেখা গেল যে হঠাৎ করে কিছু ইউটিউবার চলে এলো, হঠাৎ করে বেশ কিছু চ্যানেল তৈরি হলো যারা ঠিক করলো যে গণতান্ত্রিক পরিবেশটাকে বাঁচিয়ে রাখতে হবে এবং গণতন্ত্রের অন্যতম প্রধান স্তম্ভ মিডিয়া, তাকে বাঁচিয়ে রাখতে হবে। সবাই অনুপ্রেরণায় ভেসে গেলে হবে না। সরকার যেটা চায় খবর হোক, সেটা সরকারের প্রচার, সেই প্রচার করার জন্য তো অনেককেই আছে, কিন্তু সরকার যেটা লুকোতে চায় সেটাই খবর, সেই খবরটা সামনে নিয়ে আসা হবে। আর সেই খবর আনার অঙ্গীকারে এই সন্তু পান তিনি কিন্তু চোখে চোখ রেখে কথা বলতেন। তিনি যে টিভি শোগুলো করেন, সেই টিভি শোগুলো রীতিমতো চমকে দেয়। তিনি সাধারণ মানুষের কাছে যান, সাধারণ মানুষের এই সরকারের প্রতি যে ক্ষোভ, যে বঞ্চনা, সেগুলো তিনি সামনে নিয়ে আসেন এবং তিনি কথা বলেন। সেই কথাগুলো বড় কড়া, বড় বড় বাস্তব সত্য, ফলে নবান্নের বুকে বেঁধে। আর তাই সন্তু পানকে একটু সায়েস্তা করার দরকার হয়ে পড়েছিল, আর সেই জন্যই এইভাবে কেস সাজানোর চেষ্টা করা হয়েছিল। এই কেস যে টিকবে না সে তো প্রথমেই জানা ছিল। একজন সাংবাদিককে আপনি গ্রেপ্তার করছেন, তিনি কাজ করছেন, অন এয়ার আছেন, সেই অবস্থায় তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, সেই অভিযোগের কোনো বাস্তবতা খতিয়ে দেখা হচ্ছে না, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তাকে 41A notice serve করা হচ্ছে না। প্রত্যেকের ক্ষেত্রে সেই একই ব্যবস্থা করা হচ্ছে। আজকে শুনলাম সন্তু পানের পাশাপাশি আজকে সকালেই খবরটা পেলাম যে এবিপি আনন্দে যিনি সাংবাদিক রয়েছেন সুমন দে, তার বিরুদ্ধেও নাকি একটি এফআইআর করা হয়েছে এবং তাকে সন্তু পানের কেস থেকে এখন শিক্ষা নিয়ে তাকে 41A নোটিশটা সার্ভ করা হয়েছে। কেননা এই 41A নোটিশটা সার্ভ না করা নিয়েই তো এখানে মামলাটা কেচে যাওয়ার জন্য জায়গায় ছিল। তারপরে কালকে রাত্রে যেভাবে সন্তু পানকে শিফট করা হলো, তাকে পুলিশ কাস্টডি দেওয়া হয়েছে 3 দিনের জন্য। হঠাৎ করে কেন তাকে Sandeshkhali থেকে সরানো হলো? পুলিশ কাস্টডি থেকে তাকে নিয়ে যাওয়া যেতেই পারে বাইরে, কিন্তু সেটা নিয়ে যাওয়া হবে তদন্তের স্বার্থে। যিনি অভিযোগকারিনী এই 3টি দিনে একটি বারের জন্য তার মুখোমুখি করানো হয়েছে, তার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, ঘটনাস্থলে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে, কিচ্ছু করা হয়নি। তাহলে তাকে হঠাৎ করে কালকে ভবানী ভবনে কেন শিফট করা হলো? ভেবে নিলাম এমন কিছু তদন্তে উঠে এসছে যেখান থেকে হয়তো সিআইডি তদন্তের দরকার আছে, সেটা তো আজকে আদালতে গিয়ে বলতে পারতো। আসলে এইভাবেই বাংলাকে দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে শাসক দলের তরফ থেকে। যারা সত্যিটা সামনে নিয়ে আসছে, যারা কর্কশভাবে বলছে রাজা তোমার কাপড় কোথায়, এই বাংলার মানুষের সত্যিকারের উন্নয়ন তুমি করছো না কেন, কেন এইভাবে ভোট পলিটিক্সে নিজের ক্ষমতা ধরে রাখার জন্য এই বাংলাটাকে রক্ত চুষে নিচ্ছ, কেন তোমার পাশে যারা বসে থাকে তারা দিনের পর দিন চুরি করবে, ডাকাতি করবে, দুর্নীতি করবে, আর চোখ বুজে তুমি বসে থাকবে? হয় তুমি অপদার্থ ব্যর্থ, না হলে এর সঙ্গে তুমি জড়িত। এই প্রশ্ন তো সাধারণ মানুষের, এই প্রশ্ন তো গোটা বাংলার, আর সেই প্রশ্নটাই যারা করছে সেটা শাসককে বড় বড় বেশি বিড়ম্বনায় ফেলে দিয়েছে। এই প্রশ্নগুলো, এই প্রতিবাদগুলোই তো শাসকের নবান্নের গদিটা টলমল করে দিয়েছে। আর সেই জায়গা থেকে সন্তু পানদের গ্রেপ্তার করা দরকার ছিল। শাসকের আইন তো সেই কথাই বলে, আমার কোনো বিরোধিতা করা যাবে না। কিন্তু এই রাজ্যে এখনও আইন আছে, এই রাজ্যে এখনও আদালত আছে, এবং এই রাজ্যে Kolkata High Court যতদিন আছে ততদিন এখানে আইনের শাসনই চলবে। শাসকের জোর করে চাপিয়ে দেওয়া গাজোয়ারি শাসকের আইন চলবে না। আর তাই সন্তু পানের নির্ভীক সাংবাদিকতা, সন্তু পানের মতো যারা নির্ভীক সাংবাদিক, তাদের এই রাজ্য সরকারের যেটা লুকোনোর চেষ্টা, সেই খবরকে সামনে আনার প্রচেষ্টাকে কিছুতেই আটকানো যাবে না। আজকে বাংলার নির্ভীক সাংবাদিকতার জন্য জয় হো ডেট। কি বলবেন সন্তু পানের এই এপিসোড নিয়ে? কি বলবেন কলকাতা আদালতের এই ভূমিকা নিয়ে? কি বলবেন রাজ্য সরকারের এই ভূমিকা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।